মশাই অতি গোরা সুমধুর হাসথরা জগৎ জনার নয়ানন্দ।
ওরে জগৎ জনার নয়নে আনন্দ রে।
পীরিতির মূরতি কিয়ে রূপ স্বরূপ ধর।
প্রীতির মূরতি কি রূপ স্বরূপ ধর।
ওই ছন্নপতি অঙ্গবন্ধ।
আরে ওই সন প্রতি অঙ্গবন্ধ।
যেন ওই চরণে সবই দিলাম,
ওই চরণে সবই দিলাম।
এই যে আমার বলতে রাখলাম না গো, ওই ওই চরণে সবই দিলাম।
ওরে আমার বলতে রাখলো না গো ওই চরণে সবই দিলাম।
আমার বলতে রাখলাম না গো, ওই ওই চরণে সবই দিলাম।
আমার বলতে রাখলাম না,
ওরে ওই চরণে সবই দিলাম,
আমার বলতে রাখলাম না গো।
ওই চরণে সবই দিলাম।
ওই ছন্ন প্রতি অঙ্গবন্ধ রে,
রে ওই সন প্রতি অঙ্গবন্ধ রে, ওই সন প্রতি অঙ্গবন্ধ।
ওই ছন্ন প্রতি অঙ্গবন্ধ। আমি গৌর ভজন ছাড়া আর কিছুই বুঝি না। ও মাসি, সওয়াল যদি একটা থাকে তাহলে সকল ভালোবাসা কিন্তু ওটাই পায়। সওয়াল যদি 10টা হয়, ওই ভালোবাসা কিন্তু ভাগ ভাগ হয়ে যায়, তাই না? একটা মুখ যদি হয় স্বর্ণ দিয়ে ভরান যায়, আর 10টা মুখ যদি হয় ছাই দিয়েও ভরানো যায় না। তাই তোমরা যদি বিভিন্ন কোয়ালিটিতে যদি ভজনে যাও, তাহলে তোমাদের এই ভক্তি কিন্তু ভাগ ভাগ হয়ে যাবে। হ্যাঁ, আর যদি আমরা গৌর প্রেমে যদি আকৃষ্ট হই, তাহলে এক জায়গায় কিন্তু পৌঁছে যাবে। আচ্ছা, তোমাদের আরেকটু সহজ করে দেই। কেমন সহজ? একটা বাড়িতে, একটা পরিবারে ছয়জন সাতজন সদস্য, তো ছয় সাতজন কি যদি কেহ নিমন্ত্রণ দিতে আসে, ছয় সাতজনকেই কি নিমন্ত্রণ দিতে হবে? একজনকে দিলেই চলবে। কাকে দিলে? পরিবারে যে কাউকে না, হ্যাঁ, পরিবারের যিনি কর্তা, সে কর্তা কে হবে বলো তো? বাবা। বাবা যদি না থাকে তাহলে মা। যদি কেহ বাবা মা দুইজনই বেঁচে আছে, তো বাবার নামে দিলাম না চিঠিটা, চিঠিটা দিলাম মায়ের নামে, তাহলে কিন্তু বাবাকে অপমান করা হবে, তাই না? যদি কোনো বুদ্ধিমতী মা থাকে তাহলে বলবে কি, না না না, আমার নাম লেখছো কেন, ওই যে আমার কর্তা আছে, প্রভু আছে, তার নামটা লিখে দাও। তাহলে এক জায়গায় নিমন্ত্রণ দিলে সব জায়গায় নিমন্ত্রণ হয়ে যায়, পৌঁছে যায়, পরিবারের সকলের হয়ে যায়। তাই এই কলিতে তোমরা বিভিন্ন মুখে না হয়ে তোমরা যদি গৌর চরণে যদি আত্মসমর্পণ করো, তাহলে ওই পরিবারের মতো এই কলিতে যারাই আমার গৌর অনুরাগী হবে, তাদের শাখা প্রশাখা ডালপালা যত দেবতাগণ যত কিছু আছে সবাই তারা সন্তুষ্ট থাকবে। বলো জয় জয় নিতাই গৌর সীতানাথ।
সীতানাথ প্রেমানন্দে গৌর হরি হরি বল, হরি বল, হরি হরি বল।
তাহলে এ কলিতে গৌর ভজন করলে আর অনেক কিছু করতে হবে না। আমরা গাছের গোড়ায় যদি জল ঢালি, তাহলে ডালপালা শাখা প্রশাখা সবাই কিন্তু ওই জল পাবে। তাহলে পরিবারের যদি বাবাকে যদি নিমন্ত্রণ দেওয়া হয়, তাহলে আর কোনো সন্তানাদি কেহ মনক্ষুণ্ণ হয় না, তারা সবাই নিমন্ত্রিত হয়। তাহলে আমরা কলিযুগে আমাদের উদ্ধারকর্তাকে বলো বলো, গৌরাঙ্গ মহাপ্রভু। এখন সেই ভজন যদি আমরা করি তাহলে সবাই সন্তুষ্ট। কেমন করে? যেখানে মহাপ্রভুর ভোগ হয় সেখানে 33 কোটি দেবতা এসে প্রসাদ পায়। বলো জয় জয় নিতাই।
গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তাহলে কি সামান্য কথা? যদি আমরা একটা একটা করে দেবতার পূজা করি, দিনে যদি একটা করে করি, দিনে যদি 10টা করে যদি পূজা করি, তাও কিন্তু এই 33 কোটি দেবতার পূজা কিন্তু মেকআপ দিতে পারবো না। অত তো নামেই জানি না, পারবো না। আর এক শাস্ত্রে বলা আছে 33 কোটি নহে, 33 প্রকার। হ্যাঁ, 33 প্রকার। আচ্ছা বেশ ভালো, সেই 33 প্রকারেরও নাম জানি না, তাই না? আমরা যদি এবার খুবই সুবিধা আছে, খুবই ভালো, আমরা যদি গৌরচরণ আশ্রয় করি তাহলে আমাদের আর কোনো সমস্যা থাকে না। সবাই এসে সেখানে উপস্থিত হয়ে সকল দেবতাগণ সন্তুষ্ট থাকেন, এটাই নিয়ম। তাহলে বন্ধ করে দাও না, বন্ধ করে দাও, মোবাইল নিয়ে এসো।